আপনারা দেখছেন Khaboriya twenty four live. এই মুহূর্তে আমরা আছি মাথাভাঙ্গা কলেজ মোড় সংলগ্ন মাঠে, যেখানে কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পরেশচন্দ্র অধিকারীর সমর্থনে একটি নির্বাচনী জনসভা রয়েছে। এই নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আর কিছুক্ষণ পরে কিন্তু এখানে চলে আসবেন এবং আমরা তার আগে Khaboriya twenty four পৌঁছে গেছি সভাস্থলে এবং আমরা দেখবো সভার প্রস্তুতি পর্ব এখন কতটা রয়েছে। গতকাল কিন্তু আমরা দেখেছি যে একদিকে যেমন নরেন্দ্র মোদী তিনি শিলিগুড়িতে সভা করে গেছেন, তার পাশাপাশি শিলিগুড়িতে সভা করে তিনি কিন্তু কলকাতায় তিনি সভা ব্রিগেডে তিনি সভা করেছেন এবং তার এবং পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু দিনহাটাতে যে জনসভা করেছেন সেই জনসভার এক সাফল্য ছিল, সেই সাফল্যময় একটি জনসভা ছিল। সেই আজ তারপর আজকে কি বার্তা রাখে সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা এবং রাজনৈতিক মহলের একাংশ। আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি যে এই সভাস্থল কতটা ইতিমধ্যে কতটা তৈরি হয়ে গেছে। সভাস্থল কিন্তু প্রস্তুতি পর্ব কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সভা শুরু হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় দুপুর দুটোর দিকেই সভা হওয়ার কথা রয়েছে এবং আমরা আপনাদের খবরিয়া টোয়েন্টি ফোরে দেখাচ্ছি যে পুলিশ প্রশাসন বা নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট কড়াকড়ি রয়েছে। আমরা আমাদের প্রতিনিধি তাজল রায়ের সঙ্গে কথা বলবো, মাথাভাঙ্গা যে আমাদের খবরিয়া টোয়েন্টি ফোরের প্রতিনিধি তাজল রায়ের সঙ্গে কথা বলবো যে সভাস্থল কতটা মানে সম্পূর্ণ হয়ে গেছে, কি বলবেন?
এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি যে মাথাভাঙা কলেজ মোড় সংলগ্ন মাঠে যে জনসভাস্থল, জনসভাস্থল প্রচুর পরিমাণে লোকজন আসা শুরু হয়ে গেছে। চেয়ার পাতা আছে বিভিন্ন জায়গায়, যে লোকজন বসবার ব্যবস্থা করা আছে, সেখানে ধীরে ধীরে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা আস্তে আস্তে তারা তাদের আসন অলঙ্কৃত করছে এবং অনেক কর্মী গাড়ি ঘোড়া বিভিন্ন জায়গায় থেমে গেছে। সেখান থেকে আস্তে আস্তে তার কর্মীরা এই মাথাভাঙা কলেজ মোড়ের মুখ্যমন্ত্রী জনসভাকে সাফল্যমণ্ডিত করবার জন্য তারা সেখানে আসবার চেষ্টা করছে।
গতকাল দিনহাটার জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনসভা হয়েছিল সেই জনসভায় প্রচুর পরিমাণে কর্মী সমর্থকরা কিন্তু তারা এসেছিলেন, উপস্থিত ছিলেন। তো কি মনে হচ্ছে আজকে কেমন হবে এখানে এই জনসভা কতটা সাফল্যময় হবে?
গতকালের থেকে আজকে বিশেষ করে মাথাভাঙায় বিশেষ করে মাথাভাঙায় আজকে প্রচুর পরিমাণের লোক মনে হচ্ছে, আমরা যেটা আমাদের সূত্রের খবর যে প্রচুর পরিমাণে কর্মী সমর্থক এবং মুখ্যমন্ত্রী জনসভা শুনতে এখানে মানুষজন আসবেন বলে আমরা আশা করছি।
একদম ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এদিকে যে স্নিফার ডগ নিয়ে কিন্তু সভাস্থল পরিদর্শন করা হচ্ছে এবং আমরা কিছুক্ষণ পরে কিন্তু আমরা দেখাবো যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু হেলিকপ্টারে নামবে, সেই অনুযায়ী আমরা একটু দেখাবো যে হেলিপ্যাড জোন তৈরি হয়ে গেছে, সেখানেও আমরা যাব। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখার জন্য কিন্তু এখানে সব রকম বন্দোবস্ত রয়েছে, পর্যাপ্ত পুলিশ প্রশাসন রয়েছে, রয়েছে স্নিফার ডগ দিয়ে সভাস্থল কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
ইতিমধ্যে কোচবিহার পুলিশ সুপার অভিষেক গুপ্তা তিনি কিন্তু ইতিমধ্যে এখানে পৌঁছে গেছেন এবং সভা মঞ্চের দিকেও আমরা পরবর্তীতে চোখ রাখবো। সেখানেও কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছেন কোচবিহার জেলার শীর্ষস্থানীয় নেতৃত্বরা পৌঁছে গেছেন। ইতিমধ্যে প্রার্থী পরেশচন্দ্র অধিকারী, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ, বিদায়ী সাংসদ পার্থপ্রতিম রায়। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সভা মঞ্চে কিন্তু তারা ইতিমধ্যে বসে আছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। আমরা Khaboriya twenty four থেকে আপনাদেরকে দেখালাম যে সভাস্থলের প্রাক মুহূর্ত এবং গতকাল কিন্তু আমরা দেখেছিলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু তিনি কিন্তু শিলিগুড়ির সভা থেকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ ডেকেছিলেন, স্পিড ব্রেকার বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যে যে পশ্চিমবঙ্গের উন্নয়ন ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বাধা হয়ে দাঁড়াচ্ছে। তার পাল্টা তোপ দেখে তোপ দাগতে কিন্তু আমরা দেখেছিলাম দিনহাটার সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তাকে বলেছিল এক্সপায়ারি প্রধানমন্ত্রী বলেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তোপ দেখেছে। এবং যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একাধিক উন্নয়নের খতিয়ান কিন্তু তিনি কালকের সভা থেকে কিন্তু তিনি তুলে ধরেছেন এবং আজকের এই সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে সেদিকে কিন্তু নজর থাকবে। ক্যামেরা রাজীব বর্মনের সঙ্গে আমি বাণী ভট্টাচার্য, খবরিয়া টোয়েন্টি ফোর।